খিচুড়ি একবার এইভাবে বানিয়ে খেলে সেই খিচুড়ির স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। পুজো প্যান্ডেলে, সেটা সরস্বতী পুজো হোক বা দুর্গা পুজো বা যে কোনো পুজোয় আমরা যে খিচুড়িটা খেয়ে থাকি, সেই খিচুড়ি বাড়িতে কিভাবে বানালে একদম সেরা সেরা হবে তার সমস্ত খুঁটিনাটি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি আজকের এই রেসিপিটা গোবিন্দভোগ চাল এবং মুগ ডাল দিয়ে বানাচ্ছি। এখানে আমি 150 গ্রাম গোবিন্দভোগ চাল আর 150 গ্রাম সোনা মুগ ডাল নিয়েছি। দুরকম চাল আর ডালকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে জল পাল্টে ধুয়ে নিলাম। তো মুগ ডালটাকে আগে আলাদা করে ভেজে রাখারও কোনো দরকার নেই, মুগ ডালের কোয়ালিটি ভালো হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা সমপরিমাণে নিয়েছি। তারপর জল গরম করে নিয়ে চাল আর ডালটাকে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। যখনই দেখবে এটা ফুটে উঠতে শুরু করছে তখন ওপরের ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এবারে চাল আর ডালটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি বাকি কাজটা করে নেব। তো এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরে আমি একটা মিডিয়াম সাইজের আলু এখানে ভেজে তুলে নিচ্ছি। সবজি সহ আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মোটামুটি 60 to 70% cook আমি ভাজতে ভাজতেই করে নেব। তারপর ফুলকপি আর বিনস দিয়ে দিলাম। পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করতে পারবে। এখন যেহেতু শীতকাল, প্রচুর সবজি বাজারে পাওয়া যাচ্ছে, তাই যে সবজি ভালো লাগে সেটাই তোমরা অ্যাড করবে। তো এবারে আমি গাজর দিয়ে দিলাম। গাজর, ফুলকপি আর বিনসটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। আবারও বলছি, সবজিগুলোকে ভাজতে ভাজতেই প্রায় সিদ্ধ হয়ে যাবে। এবারে দেখো ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কাও দিয়েছি। এখন আমি জিরে দিলাম না, আদা দিলাম না, ওটা আমি পরে অ্যাড করব। এবারে দুটো টমেটোকে আমি দিয়ে দিয়েছি আর একটু লবণ দিলাম। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটো নরম হতে দিয়ে এবার দেখো একটা বাটিতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই চার রকম গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবারে জল দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে রেখে দিচ্ছি। এইভাবে মশলার একটা পেস্ট আমি রেডি করে রেখে দিলাম। এদিকে টমেটোটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর ওই বাটি ধোয়ার একটু জল আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষাতে হবে। খুব ভালো করে দেখো মোটামুটি 2-3 মিনিট সময় লাগবে। আর এখানে আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন মটরশুঁটিও বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কায় খুব একটা ঝাল নেই, কাঁচা লঙ্কার ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এদিকে চাল আর ডালটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখো।
প্রায় 70%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে চাল ডাল। এবারে আমি যে মশলাটা কষিয়ে নিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর আগে থেকে ভেজে রাখা আলু সহ যে সবজিগুলো সেগুলোও দিয়ে দিচ্ছি। এখানে চাইলে তোমরা কুমড়োর ব্যবহার করতে পারো। কুমড়ো খিচুড়িতে দিলে কিন্তু খিচুড়ির টেস্ট অনেকটাই বেড়ে যায়। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর কালারটা চলে এলো। এইভাবে মশলাকে কষিয়ে যদি দেওয়া হয় তাহলে খিচুড়ির কালারটা খুব সুন্দর আসে। এবারে আমি লবণ ব্যবহার করছি। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। আর চিনি 1 চামচ মতো ব্যবহার করলাম। এখানে কাজু বাদাম কয়েকটা দিয়ে দিচ্ছি। বাড়িতে কিশমিশ থাকলে কয়েকটা কিশমিশও দিয়ে দিতে পারো। তো বাড়িতে আমার কিশমিশ নেই, তাই শুধু কাজু বাদাম দিয়েছি। আর শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে রান্না করলেই খিচুড়িটা হয়ে যাবে। খিচুড়িটা কিন্তু খুব বেশি ঘন করতে যাবে না, ঠান্ডা হলে বা এটা কিন্তু পরে আরও বেশি ঘন হয়ে যাবে। তো এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করার পর দেখো আমি হাতার মধ্যে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে গোটা জিরে, গ্রেট করা আদা আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আদা আর জিরে আগে ব্যবহার করিনি। এইভাবে শেষে এরকম অল্প একটু সর্ষের তেল হোক, সাদা তেল হোক বা ঘিয়ের মধ্যে গরম করে নিয়ে জিরে আর আদাটাকে ভেজে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে মিশিয়ে দেওয়া যায়। তারপর খিচুড়ির সাথে মিশিয়ে নেওয়া হয়। খিচুড়ির স্বাদও ভালো আসবে আর খিচুড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। দেখো ঠিক ভোগের খিচুড়ি যেরকম দেখতে হয় তার থেকেও সুন্দর হয়ে গেছে। আর এই খিচুড়ির স্বাদ কিন্তু যে কোনো খিচুড়িকে টেক্কা দেবে, দুর্দান্ত স্বাদ হয়। বাড়িতে এইভাবে একবার বন্ধুরা খিচুড়ি বানিয়ে দেখো, কথা দিচ্ছি খিচুড়ির স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো আমি আবারও বলছি, কিশমিশ বাড়িতে না থাকার কারণে কিশমিশ দিইনি। যদি বাড়িতে কিশমিশ থাকে অল্প কয়েকটা কিশমিশ ফেলে দেবে। কাজু কিশমিশটা মুখে পড়লে খেতে খুবই ভালো লাগবে। আমি খিচুড়িটা সার্ভ করে দিয়েছি, সঙ্গে আমি আলু ভাজা, বেগুন ভাজা আর টমেটো চাটনির সাথে সার্ভ করছি। পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই তোমরা সার্ভ করতে পারো। তৈরি হয়ে গেল ভোগের খিচুড়ি সরস্বতী পুজো স্পেশাল। অবশ্যই বাড়িতে এইভাবে একবার তৈরি করো আর আমাকে কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, ধন্যবাদ।